কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভে যাওয়ার সময় ইডেন মহিলা কলেজের সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ হামলা চালিয়েছে ও বাধা দিয়েছে। আজ সোমবার দুপুরে এ ঘটনা ঘটেছে বলে আন্দোলনরত শিক্ষার্থীরা জানান। দুপুর বারোটা থেকে আজ রাজু ভাস্কর্যের পাদদেশে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের dhaka বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক প্রথম আলোকে বলেন, ইডেন কলেজের ছাত্রলীগ আন্দোলনকারী ছাত্রীদের উপর হামলা করেছে। হামলায় আহত হয়েছেন ছাত্র ফ্রন্টের dhaka নগর শাখার সাধারণ সম্পাদক সায়মা আফরোজ, ইডেন কলেজ শাখা সভাপতি শাহিনুর সুমি, সাংগঠনিক সম্পাদক সুমাইয়া সাইনা, অর্থ সম্পাদক সানজিদা হক এবং গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের dhaka নগরের সংগঠক স্কাইয়া সহ অনেকে। ইডেন কলেজ থেকে শিক্ষার্থীদের রাজু ভাস্কর্যের বিক্ষোভে যেতে বাধা দেওয়ায় অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে দাবি করে গতকাল রোববার মধ্যরাতে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। একই সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করলে হামলা চালিয়েছে ছাত্রলীগ। মিছিল হয়েছে জাহাঙ্গীরনগর ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও। রাতে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন থেকে আসা বক্তব্যের প্রতিক্রিয়ায় গতকাল রাত দশটা থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে বিক্ষোভের পর মধ্যরাতে শিক্ষার্থীরা জড়ো হন টিএসসিসির রাজু ভাস্কর্যে। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন থেকে আসা বক্তব্যের প্রতিক্রিয়ায় গতকাল রাত দশটা থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে বিক্ষোভের পর মধ্যরাতে শিক্ষার্থীরা জড়ো হন টিএসসি রাজু ভাস্কর্যে। রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী নানা স্লোগান দেন। সেখানে নারী শিক্ষার্থীর উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। জমায়েতে শিক্ষার্থীরা চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার সহ নানা স্লোগান দেন। গতকাল রাতে শিক্ষার্থীরা যখন টিএসসি এলাকায় জড়ো হচ্ছিলেন, ছাত্রলীগ নেতাকর্মীরা মধুর ক্যান্টিনে জড়ো হতে থাকেন। কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে এক জুলাই থেকে টানা আন্দোলনে রয়েছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা।